আমার এখানে আমি প্রায় আঠাশ থেকে তিরিশটা আইটেম মিক্স করি।
আঠাশ থেকে তিরিশটা আইটেম।
জি, এটা হচ্ছে সয়াবিন স্যালভো বলে অনেকেই। এই সয়াবিন ভুসিটা দুধের জন্য খুব ভালো কাজ করে। আমরা সবাই জানি যে মানুষের পেট ঠান্ডা রাখার জন্য জবের ছাতু আমরা খাই, এটা যে গরুর পেট ঠান্ডা রাখে, এই জবটাও কিন্তু আমি ব্যবহার করছি।
এইটাই তো আমি। একই খাবার কি গাভী এবং ষাঁড় গরুর জন্য, নাকি এর মধ্যে একটু ভিন্নতা করেছেন?
না, একই খাবার গাভী এবং ষাঁড় গরুর জন্য। এইটা হলো আমার সাঁইত্রিশ কেজি ওজনের আমি বস্তা করি, এক একটা প্যাকেট সাঁইত্রিশ কেজি।
এক একটা প্যাকেট সাঁইত্রিশ কেজি। আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ তো শেষ। আমরা যারা ছোট খামারি, প্রান্তিক খামারি, বড় খামারি, যাদের ষাঁড় গরুগুলো রেডি ছিল সবগুলোই আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন যার যার সাধ্য অনুযায়ী আবারও সাজানোর চেষ্টা করছি। এবার আমারও কয়টা গরু ছিল। এই গরু পালন করতে এসে যেটি প্রবলেম আমার কাছে ধরা পড়েছে সেটি হচ্ছে খাদ্য। ম্যানেজমেন্টের পরেই আসে খাদ্য। ম্যানেজমেন্ট খরচ কমাতে হবে এবং পাশাপাশি যে খাবার ব্যবস্থাপনা আছে সেটি সুষম খাবার খাওয়াতে হবে এবং কম মূল্যে, নইলে খামার টিকিয়ে রাখা একেবারেই অসম্ভব। যাক, আজকে একটা তথ্য পেয়ে আমি এই যে পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার এটি জগাতলা গ্রাম, ছোট্ট একটি বাজার। এখানে এক ভদ্রলোক আল আমিন, এই ভদ্রলোক বেশ কিছু দেশীয় খাবার সংমিশ্রণে একটি খাবার তৈরি করেন এবং দামটাও নাকি কম। আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব সেই খাবারগুলো এবং সর্বশেষ জানার চেষ্টা করব এই সুষম খাবারের প্রতি কেজি বা প্রতি বস্তা কী রেট তিনি বিক্রি করছেন। চলুন আগে খাদ্যগুলো দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তাইলে বোধহয় আপনি ফোন দিয়েছিলেন না?
জি আমি ফোন দিছিলাম।
আচ্ছা, আপনার কি চেনা চেনা লাগে? আপনার বাসাটা কি এই এলাকাতেই?
না, এ আমার বাসাটা হচ্ছে উল্লাপাড়াতেই, আপনার এলাকাতেই। এই জন্যই তো আপনি আমার বড় ভাই, এই জন্য আপনাকে বারবার ফোন দিচ্ছি।
এই জন্য আমার কেমন যেন মনে হচ্ছে কোথায় যেন দেখেছি।
জি জি জি, উল্লাপাড়া আমার সোনতলা গ্রামে।
আচ্ছা যাই হোক, উল্লাপাড়া কোথায়?
জি,
সোনতলা গ্রামে। তা আপনি এইখানে এসে ব্যবসা খুলেছেন কারণটা?
এখানে হচ্ছে হলো যে আমার, এটা আমার শ্বশুর বাড়ির গ্রাম, তো এখানে একটু সুযোগ পাইলাম আর এরিয়াটা করলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর আমার গরু ছাগল আছে এবং জি, এবং আমার শ্বশুরের দুধের ব্যবসা আছে, দুধ কালেকশন করে ঢাকায় সেলিং সেন্টার।
তাছাড়া এই এলাকায় তো গরু ছাগল লালন পালন বেশি হয়, সেলিং সেন্টার। অর্থাৎ আসার সময় রাস্তায় দেখলাম বোধ হয় ওই পয়েন্টটা।
জি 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 জি, উনি ঢাকা, ময়মনসিংহ, সাভার সহ প্রায় সত্তর পঁচাত্তরটা ডিলার পয়েন্ট আছে, ওখানে দুধ সাপ্লাই দেন আর কি।
হ্যাঁ তাই, মাশাল্লাহ মাশাল্লাহ। ও এলাকা থেকে দুধ সংগ্রহ করে ওই শীতলীকরণ করে তারপরে পাঠায় না?
জি, ওখানে সাপ্লাই দেন। জি জি জি
আর আপনি এই গবাদি পশুর খাবার নিয়ে কাজ করছেন।
জি জি,
আচ্ছা, তাহলে সময় নষ্ট করবো না, কারণ এটা আমার দেখার জন্যই কিন্তু চলে আসছি।
হ্যাঁ, না ধন্যবাদ আপনাকে অবশ্যই।
এটা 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 দেখান দেখান দেখান।
জি প্লিজ।
তো প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
জি, আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
আল আমিন।
জি জি জানি, বিশ্বাসী।
আল আমিন অর্থ জানেন তো? হ্যাঁ, আল আমিন অর্থ হলো বিশ্বাসী।
জি
তা আপনি যে কাজগুলো করেন বিশ্বাসের সাথে করেন তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি চেষ্টা করি, আর বাকিটা আমার আল্লাহ জানেন। আমি আল্লাহর উপর ভরসা রেখে এই কাজটা শুরু করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা খুশি হলাম।
জি,
তো এখানে কতগুলো আইটেম আছে?
আমার এখানে আমি প্রায় আঠাশ থেকে তিরিশটা আইটেম মিক্স করি।
আঠাশ থেকে তিরিশটা আইটেম।
জি
এই যে আঠাশ থেকে তিরিশটা আইটেম যে আপনি একসঙ্গে মিশ্রণ করে খাবার বানাচ্ছেন, এটা কি প্রাণী সম্পদ কর্মকর্তারা জানেন? তারা কি এটা অনুমতি দিয়েছে?
জি জি, ওনারা জানেন এবং ওনারা ওনাদের মৌখিক অনুমতি আছে আর কি,
লিখিত কোনো অনুমতি নাই?
লিখিত অনুমতির জন্য আমরা আবেদন করছি, ওটাও আমরা পেয়ে যাব মানে অচিরেই।
ওনারা কি আসছে মাঝে মধ্যে?
হ্যাঁ, ওনারা আসছেন।
ওনার প্রতিটি দানাদার খাবার দেখেছে?
জি জি, ওনারা দেখেছেন।
হ্যাঁ, এটা কোনটা কত পার্সেন্ট প্রোটিন আছে, কোনটা খাওয়ালে উপকার হবে, কোনটা অপকার হবে,
জি জি জি, ওনারা সব অবগত আছেন এবং ওনারা মাঝে মাঝে আসেন এটা পরিদর্শনে।
এই এতগুলো আইটেম যে সাজালেন, আপনি কিসের ভিত্তিতে, কিভাবে, কোন জ্ঞানে?
জি
এটা কি আপনার নিজের মেধা অনুযায়ী নাকি কোথা থেকে কোনো চার্ট নিয়েছেন?
না, আমার নিজের মেধা তো আছে, আর আমি প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমি একটা ট্রেনিং নিয়েছিলাম গবাদি পশুর স্বাস্থ্য উন্নতি এবং দুধ কিভাবে বৃদ্ধি হয়, প্রজনন ক্ষমতা কিভাবে বাড়ে, তো এগুলোর উপর আমার একটা ট্রেনিং আছে। ওইখান থেকে আমি কিছু জ্ঞান আহরণ করি, নিজের কিছু মেধা মনন কাজে লাগাই, সব কিছু মিলে আমি একটা সিদ্ধান্তে আসছি যে আমি আঠাশ থেকে তিরিশটা আইটেম, যেহেতু আমি এখানে কোনো ধরনের মেডিসিন ব্যবহার করি না, টোটালি অর্গানিক খাবার আমার এটা। তো এই খাবারগুলো কিছু আমি ক্র্যাশিং করে দিই, কিছু আমি যেগুলো দরকার হয় জি, আর যেগুলো আমার মিক্সার করা হয় মিক্সার করে আমি খাবার তৈরি করছি।
যেটা যেগুলো দরকার ক্রাশিং করা।
এবং এটাও
আচ্ছা, এই খাবার কি শুধু ফ্যাটেনিং না মিল্কিং দুটোর জন্য
না, ফ্যাটেনিং এবং মিল্কিং উভয়ের জন্যই আমার এই খাবারটা সেম খাবার,
সেম খাবার? আমি ইচ্ছা করলে আমার ষাঁড়গুলোকে খাওয়াতে পারবো, ইচ্ছা করলে গাভীকেও খাওয়াতে পারবো।
গাভীকেও খাওয়াতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এবারটাতে আইটেমগুলো দেখি।
জি জি
আচ্ছা, আমি আর দেরি সহ্য করতে পারছি না।
আচ্ছা আচ্ছা জি, এটা হচ্ছে গমেরই এক প্রকার ভুসি, দেখতে অনেকটা সুজির মতো, সুজির মতো দেখতে।
প্রথমে এটা কি? এটা সুজির মতো লাগে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা দুধের জন্য খুব ভালো কাজ করে। আমি কিন্তু গমের আরো মোটা ভুসিটাও ব্যবহার করেছি, তবে এই ভুসিটাও আমার কাছে খুব ভালো লাগছে, আমি এই ভুসিটাও নিয়ে এসে ব্যবহার করছি, যেহেতু দুধ বৃদ্ধিতে কাজ করে আমার খাবারটা, দুধ এবং ফ্যাটেনিং উভয়তেই এই ভুসিটা দুধের জন্য খুব ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি এটা ব্যবহার করেছি একটা রেশিও মাফিক।
এবার খোল, এটা কি সরিষা না তুলা?
আর এইটা হচ্ছে না, এটা বাদামের খোল।
ও বাদাম।
জি, এই বাদামের খোলটা আমি ব্যবহার করছি, যে এইটা ফ্যাটেনিং এবং দুধের জন্য উভয়ের জন্য কিন্তু এটা ভালো কাজ করে।
হ্যাঁ,
আমি এই খোল খোলটা ব্যবহার করতেছি। এটা আমি ক্র্যাশিং করি না, জাস্ট ছোটো ছোটো করে দিই, এই যে এই ছোটো ছোটো করে, এটা ভিজতে এক মিনিটও লাগে না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে ভিজে একবারে গলে ইয়া হয়ে যায়, মিশে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা?
এইটা দুধের জন্য খুব ভালো কাজ করে, আমরা সবাই জানি। এটা মাসকালাইয়ের ভুসি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মাসকালাইয়ের ভুসিটাই আমি ব্যবহার করি।
হুম হুম,
তো এই মাসকলাইয়ের ভুসিটা আমি ব্যবহার করছি, এটাও রেশিও মাফিক আমি ব্যবহার করছি।
আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে মটরের ভুসি। আমি মটরের ভুসি দুই ধরনের ব্যবহার করি। এটা হলো এলসি ভুসি, এটাও কিন্তু ভালো ভুসি, এই ভালো ভুসিটাই আমি ব্যবহার করছি। এটা কিন্তু ফ্যাটেনিং এবং দুধ উভয়ের জন্যই কাজ করে এবং গরু খাইতে খুব পছন্দ করে এই মটরের ভুসিটা।
আচ্ছা, আর
এটা হচ্ছে দুধের জন্য, এটা হচ্ছে সয়াবিন স্যালভো বলে অনেকেই। এই সয়াবিন ভুসিটা দুধের জন্য খুব ভালো কাজ করে। এই দুধ বৃদ্ধিতে এটা খুব ভালো উপকারী একটা খাবার, এটার দামও যথেষ্ট। আমি এটাও রেশিও মাফিক আমার খাবারে ব্যবহার করছি।
আচ্ছা,
এইটা হচ্ছে মসুরের এক প্রকার ভুসি, অনেকে এটাকে পাতা ভুসি বলে, এই যে ইয়ের মতো দেখা যায়। তো আমি মসুরের বেশ কয়েকটা আইটেম, প্রায় পাঁচ ছয়টা আইটেম ভুসি ব্যবহার করছি। এটা আর একটা ভুসি আমি ব্যবহার করছি, এটাও। এটা হলো মুগের ভুসি, যেটা আমরা জানি যে মুগ মুগ ডালের যে ভুসি, এটা কিন্তু দুধের জন্য এবং ফ্যাটেনিং এর জন্য কাজ করে, ভালো কাজ করে এটা।
মুগ ডাল।
এটাও আমি রেশিও মাফিক ব্যবহার করছি।
আচ্ছা,
এইটা হচ্ছে মুগের বেসন, মানে মসুরের বেসন, যেটা মসুর ডালের যে বেসন, ওইটা কিন্তু আমরা এটা ছাল সহ, তো এই জন্য যে ছালের মতো দেখা যাচ্ছে, এটাও আমি ব্যবহার করি। ধুলা উঠছে, এখানে ধুলা না, এটা হলো ডালের ডাস্ট।
পুরো হুম হুম
আর এইটা হলো মসুরের এলসি ভুসি, এই ভুসিটা কিন্তু মসুরের ভুসি, এটাও আমি ব্যবহার করছি পরিমাণ মাফিক। আর অনেকেই বলে আপনি ধানের কুড়া ব্যবহার করেন কিনা, আমি কিন্তু ধানের কুড়াটাও ব্যবহার করছি। এটা ওই যে মানে ভালো মানের যে ধানের কুড়া, আমি অল্প পরিমাণে এটা ব্যবহার করছি। অনেকেই বলে ব্যবহার করি না, কিন্তু আমি যেটা ব্যবহার করছি সেটা আমি বলবো, বলতে হবে আমাকে।
না, এটা তো দরকারই লাগবে।
জি, এইটা হচ্ছে অ্যাঙ্করের ভুসি, যেটা ডাবলি ভুসি, যেটা এই ডাবলি ভুসি আমি এটা ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ, ডাবলি বলে।
এটা আমি দুই ধরনের ব্যবহার করি, একটা হলো মোটা, একটা হলো চিকন। তো এটাও আমি রেশিও মাফিক ব্যবহার করছি। এটা হলো গমের মোটা ভুসি, এই মোটা ভুসিটাও কিন্তু আমি ব্যবহার করছি এবং এটা ভালো মানের ভুসি যেটা, সেটাই আমি ব্যবহার করার চেষ্টা করছি আর কি, দুধের জন্য যেটা যথেষ্ট ভালো কাজ করে। এই যে মসুরের আরেকটা ভুসি, এটা এলসি ভুসি বলে, এই এলসি ভুসিটাও কিন্তু আমি ব্যবহার করছি। এই যে ভিতরে ডালের ইয়া দেখা যাচ্ছে, হাতে ডাল লেগে যায়, এই যে এই যে, তো এটাকে ঝাড়া দিলেই চলে যাবে। এটাও আমি ব্যবহার করছি রেশিও মাফিক। এটাও মসুরের আরেকটা ভুসি, এই মসুরের ভুসিটাও কিন্তু আমি ব্যবহার করছি, কারণ মসুরের এই যে মসুরের ডাল দেখাই যাচ্ছে, এই যে এই যে ডাল, ডাল কিন্তু দেখা যাচ্ছে, তো এটাও আমি ব্যবহার করছি পরিমাণ মাফিক। আমি বলেছিলাম যে মটরের ভুসি দুইটা ব্যবহার করি, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে বাদামি। ওইটা সবুজ ব্যবহার করেছি, এটা হলো বাদামি। এটার মধ্যে ডাল দৃশ্যমান, এই যে ডাল, এই যে ডাল দেখা যাচ্ছে, এই যে, এটাও আমি ব্যবহার করছি।
এটা
এইটা হচ্ছে মসুরের ভুসি, এটা আমাদের দেশি মসুরের ভুসি, সবুজ। এই দেশি মসুরের ভুসিটা এখন সিজন যাচ্ছে তো, তো এটা আমি প্রচুর পরিমাণে পাচ্ছি এবং ব্যবহারও করতেছি যথেষ্ট পরিমাণে। আমরা সবাই জানি যে মানুষের পেট ঠান্ডা রাখার জন্য জবের ছাতু আমরা খাই, এটা যে গরুর পেট ঠান্ডা রাখে, হ্যাঁ এই জবটাও কিন্তু আমি ব্যবহার করছি।
জব জব এইটাই তো আমি খুঁজতেছিলাম ভাই আমার গরুর জন্যে।
এই জব আমি ক্র্যাশিং করে দিই এটা, কারণ এটা এইভাবে দিলে তো গরুর জন্য ইয়া হয়।
না না, এবার তো দেওয়া যাবে না।
হ্যাঁ, এটা আমি ক্র্যাশিং করে দিচ্ছি যখন।
আর এটা,
এটা হলো মসুরের আরেকটা ভুসি, এটাকে কোমা ভুসি বলে। এই বিভিন্ন ভুসির যে ছালগুলো আছে ওগুলো কিন্তু ওনারা আবার এই প্রকারে একটা প্রসেসিং করা হয় আর কি।
এটা
আর এইটা হচ্ছে গমের ফুলকি, এটা কিন্তু খুব সফট, অনেকেই এটাকে ধানের কুড়া মনে করে, আসলে ধানের কুড়া না এটা।
হুম। এবার এই পাশটা দেখি।
জি, এটা আমি ব্যবহার করছি যে ছোলা, যে ছোলাটা গরুর শক্তি বর্ধনে কাজ করে ভালো, এটাও আমি রেশিও মাপে ব্যবহার করছি। আর এই যে এইটা হলো ওই যে যেহেতু ফ্যাটেনিং এর সময় চলে গেল, ধনচা বীজ, যেটা এই যে ধনচা বীজটা কিন্তু আমি ব্যবহার করি স্বাস্থ্যের ফ্যাটেনিং এর জন্য, এটা খুব ভালো কাজ করে। কিন্তু এটা এটা আমি এটার অনেক দাম, এটা প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই টাকা কেজি কিনি আমি, তো এত দাম।
এই ধনসের বেশি এত দাম বলেন,
তো এইটা আমি মানে একটা, হ্যাঁ না এটা ভুট্টার, এটা হলো যে ওই যে ডাবলির যে কুনি, ডাবলি ভাঙা, ডাবলির যে কুনি, এই কুনিগুলো ডাল, ডাবলির ডাল যেটা, এটাও কিন্তু আমি ব্যবহার করছি।
এটা বোধহয় ভুট্টা,
আর এইটা হচ্ছে একেবারে অনেকগুলো ডালের মিশ্রণ, যেমন কালো জিরা কিন্তু অনেক আছে, কালো জিরার পরিমাণটা কিন্তু এখানে অনেক, এটা দুধ বৃদ্ধির জন্য কিন্তু যথেষ্ট কাজ করবে। এবং গরুর, আমরা জানি যে গরু মানুষ ডেলিভারির পরে এগুলো খায়, শরীরের জন্য ব্যথা বেদনা দূর হয়ে যায়, এই এটা খুব ভালো কাজ করবে। এটাও কিন্তু যে ডাবলির আর একটা ভাঙা, ওইটা একটু চিকন, এটা হচ্ছে একটু মোটা, এটা আমরা ক্র্যাশিং করে দিই ভুট্টার সাথে দিয়ে, জবের সাথে দিয়ে আমরা ক্র্যাশিং করে দিই। এটা এটা হলো মুগের ডাল, ডালের পরিমাণ বেশি, কয়েকটা ডালের মিশ্রণ, মুগ মসুর দুটোই আছে, এটা মুগের পরিমাণটা একটু বেশি এটাতে, এটাও আমরা কিন্তু ক্র্যাশিং করে দিচ্ছি ওই ভুট্টার সাথে।
এটা কি?
এইটা হচ্ছে ডাবলি ভুটের যে বেসন, ডাবলির বেসনটা আমরা এটা ব্যবহার করি আর কি, এই ডাবলির বেসনটা, এটা সোলার, এটা ভাজা সোলার, হ্যাঁ মুড়মুড়ে ভাজা সোলার ভুসিটা ব্যবহার করি।
এটা বোধহয় সোলার না? সোলার বুঝ, এটা গম।
এটা হলো গম, এই গমটাও কিন্তু আমরা ব্যবহার করছি।
আচ্ছা, ভুট্টা, এটা ক্র্যাশিং করে দেন,
এই হলো ভুট্টা, হ্যাঁ এটা ক্র্যাশিং করে দেই, এবং আমি কিন্তু সবসময় চুয়াডাঙ্গার ভুট্টাটাই ব্যবহার করি, সবসময় চেষ্টা করি চুয়াডাঙ্গা।
ডাবলি
এটা ডাবলি, এই যে চটপটি খাওয়ার যে ডাবলি, এই চটপটি খাওয়ার এই ডাবলিটা আমরা ব্যবহার করি।
টোটালি ক্র্যাশিং করে।
হ্যাঁ এটা টোটালি ক্র্যাশিং করে দিই।
এটা বোধহয় ওই পাশটা দেখলাম না
না এটা ওই বললাম না মসুরের পাঁচ ছয়টা আইটেম, তো এটা আর একটা,
আর এটা
এই যে এটাও কিন্তু মসুরের, এটাও মসুরের, এই যে বেসনের মতো আর কি অনেকটা। আর এইটা এইটা কিন্তু এই যে একটা বেসন, ডালের বেসন, জি এই ডালের বেসনটা ব্যবহার করি।
এটা
এটা মুগ ডাল, এই যে মুগ ডালটা আমরা এটা ইয়া করি, ক্র্যাশিং করে দিই। আর এটা একটা ডালের মিশ্রণ। আমরা আর একটা খোল ব্যবহার করি নারকেল, এটা নারকেলের খোল, এই নারকেলের খোলটা কিন্তু যথেষ্ট সুগন্ধ এবং খাবারে কিন্তু যথেষ্ট সুগন্ধ আনে এই নারকেলের খোলটা, এবং দুধ বৃদ্ধি এবং ফ্যাটেনিং এর জন্য কিন্তু এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এই নারকেলের খোলটা আমরা ব্যবহার করছি।
মাশাআল্লাহ, দেখলাম সবগুলো আইটেমই গরুর জন্য ভালো। এখন এখানে আমার একটা পরামর্শ থাকবে যে এই প্রোডাক্টগুলো যেন কোনোটা বয়কা না হয়, কোনোটা যেন ওই দেখা যায় যে আপনি আঠাশটা না আঠাশটা আইটেম দিলেন, সাতাশটা ভালো, একটার জন্য হয়তো একেবারে দরজায় এসে আচার খাওয়া, এটা করা যাবে না,
অনেক দিনের স্টক নষ্ট হয়ে যায়। জি জি না এটা আমার, আমি চেষ্টা করি সবসময় যেন এই জায়গা থেকে।
এটা করা যাবে না। শোনেন, একসঙ্গে এতগুলো আইটেম আমি ইতিপূর্বে কোথাও দেখিনি, পাইনি।
আচ্ছা আচ্ছা
আমিও যেহেতু গরু পালন করি সেটা জানিনি, আমি হয়তো চিন্তা করি এই বসিটা আমার দরকার, এই যেমন জবটা এটা আমার দরকার, বা এই যে নারকেলের এক এক এলাকায় এক একটা খাবার পাওয়া যায়, আবার কিছু কিছু এলাকায় কিছুই পাওয়া যায় না।
জি অ্যাভেলেবিলিটি থাকে, জি, পাওয়া যায় না, জি
তো সেক্ষেত্রে আপনি যদি এটাকে কমার্শিয়ালিভাবে এটা করেন, আমার দোয়া থাকবে, ভালোবাসা থাকবে এবং সহযোগিতা থাকবে। কারণ হচ্ছে আমার অজস্র খামারি ভাইরা আছে, তারা এগুলো সংগ্রহ করতে পারে না। যদি একই স্থানে থেকে একজনের কাছ থেকে নিতে পারে এবং সাশ্রয়ী মূল্যে এবং প্রোটিনযুক্ত খাবার, তাহলে তো কোনো সমস্যা নাই, এখানে তো কোনো মেডিসিন নাই।
জি জি জি। না, কোনো মেডিসিন ব্যবহার করি না আমি।
এখন বলেন যে এগুলো আসলে কিভাবে মিক্সার করেন, রেশিও ঠিক আছে কিনা, বা দেখাইলেন একটা আবার প্যাকেটের মধ্যে অন্য কিছু কিনা, সেটা বিষয়টা একটু জানতে চাই।
না, আমার না, অবশ্যই আমাদের রেডিমিক্সও আছে, আমরা রেডিমিক্স করছি, গতকালকে আমরা রেডিমিক্স করছি। ওই যে ভুট্টা ভাঙানো আছে, ভুট্টা, যব, গম, মানে যতগুলো আমি ক্র্যাশিং করি, সাত আটটা আইটেম আমি ক্র্যাশিং করি।
আচ্ছা, আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
তো এই যে ক্র্যাশিং করি, জি, ভুট্টা, গম আছে এর মধ্যে, যব আছে, এই যে ছোলা আছে, ওই যে ডাবলি আছে, এগুলো সব একসাথে করে, ওই যে কিছু ডাল আছে যেগুলো ক্র্যাশিং করা লাগে আর কি, ওগুলো একসাথে এর মধ্যে দিয়ে আমি ক্র্যাশিং করে ওখান থেকে নামাই দিই।
ক্র্যাশিং করেন কি কি, এটা তো ভুট্টা দেখতে পাচ্ছি।
জি, ওখান থেকে নামাই দিই, ওখান থেকে নামাই এখানে আসে, জি, এখানে চলে আসে, জি।
ওই উপরে না, ওইখানে নিয়ে তুলে দেন, ভেঙে এখানে চলে আসে। এর সাথে অন্যান্য যেগুলো মিক্স আছে এগুলো একবারে
ওগুলো ওগুলো আমি এখানে এই যে এই জায়গাটাতে মিক্স করি, জি, এই জায়গাটাতে মিক্স করে, জি, এখানে প্যাকেজিং করি, করে আমি আমার উপরে গোডাউন আছে যে রেডিমিক্স খাবার রাখার, ওখানে রেখে দিই।
এই জায়গাতে মিক্স প্যাকেটিং করেন। আচ্ছা, মিক্সার করার পর ওর চেহারা কি, এটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি।
আচ্ছা, আর আরেকটি কথা, এই এই খাবারটা তো আমি আবার জিজ্ঞাসা করছি, প্রথমে জিজ্ঞাসা করেছিলাম যে এটা একই খাবার কি গাভী এবং ষাঁড় গরুর জন্য, নাকি এর মধ্যে একটু ভিন্নতা করেছেন?
না, একই খাবার গাভী এবং ষাঁড় গরুর জন্য একই খাবার আমাদের। এই হচ্ছে আমার খাবার যেটা আমি মিক্স করি, এই যে
আমাদের দিয়ে।
বাদামের খোল, জি, এগুলো যে তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ সেকেন্ড সময় লাগে সর্বোচ্চ,
আচ্ছা, কিন্তু অনেকে যে টিএমআর পদ্ধতিতে খাওয়ায়, সেক্ষেত্রে এটা তো ঝামেলা হবে।
মানে শুকনা খাওয়াইলে।
এটা হচ্ছে পানিতে গুলিয়ে খাওয়ার ইয়েটাতে
হ্যাঁ, পানিতে একটু ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যায়, এক মিনিটের মধ্যে নরম হয়ে যায়।
যা যা দেখলাম সব আইটেমই আছে।
সব আইটেমে আছে এর মধ্যে।
আচ্ছা, এটা কি বানায় স্টক করে রেখে দেন বেশি দিন?
না, এটা আমি খুব বেশি দিন থাকে না আমার, আমার সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন থাকে, এর মধ্যে শেষ হয়। আমার লোকালিও চলে যায়, আবার যারা অর্ডার দেন আমি অর্ডারই মাল বানিয়ে দিই, আর আমার লোকালি কিছু চলে। আমি এক্সট্রা অনেক মাল বানায় যে স্টক করে রাখা, সেটা রাখি না,
তা রাখেন টাখেন না,
না আমার সে রাখার আসলে সুযোগও হয় না,
কেউ চাইলে হয়তো সবগুলো আইটেম দিয়ে মিক্সার করে দিয়ে দেন।
মিক্সার করে দিয়ে দিই। আর আমার লোকালিও তো চলে, এই জন্য আমাকে মানে প্রতিনিয়তই প্রায় মিক্স করতে হয়।
মিক্স করতে হবে।
আমার এই খাবারটা দেড় থেকে দুই মাস রাখা যাবে, মানে কিচ্ছু হবে না।
এমনই থাকবে।
তাহলে এখন দামের বিষয়টা আসা যাক, এটা কিভাবে?
এইটা হলো আমার সাঁইত্রিশ কেজি ওজনের আমি বস্তা করি, এক একটা প্যাকেট সাঁইত্রিশ কেজি।
এক একটা প্যাকেট সাঁইত্রিশ কেজি, তার দাম কত রাখছে?
এর মূল্য নির্ধারণ করছি তেরোশো টাকা,
তেরোশো টাকা। তাতে পার কেজি
পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা কেজি পড়ে, পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা কেজি
পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা পার কেজি পড়ে।
কেজি। জি জি, মানে আমার খাবারের দাম আর কি।
এটা আপনার এখানে, এর অর্থাৎ আপনার দোকানের মূল্য।
জি
আর আমি যদি নেই তাহলে আমাকে পরিবহন কস্টটা দিতে হবে, নাকি আপনি দেবেন?
জি, না, পরিবহন কস্ট যিনি নেবেন ওনাকেই বহন করতে হবে,
অর্থাৎ এই খাবারের এই মূল্যটা এইখানকার, এটা নিলে আমি এই টাকা দিয়ে কিনে নিয়ে যাব, আর বুঝে দেবেন না।
এখানকার মূল্য। জি জি, না,
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা কত পয়সা?
তেরো পয়সা কেজি।
পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা। দাম যা আহামরি তা না। আমরা যারা গরু লালন পালন করি আমরা জানি যে এক কেজি দানাদার খাবার রেডি করতে কত টাকা লাগে। এখানে সুবিধা হচ্ছে যে এই ভদ্রলোক যেমন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন আইটেম এনে তিনি লোকজন দিয়ে মেশিন দিয়ে যেগুলো ক্রাশিং করা দরকার হয় সেগুলো ক্রাশিং করে, আর যেগুলো ভুসি সেগুলো ওর সাথে দিয়ে আঠাশ উনত্রিশটা আইটেম দিয়ে তিনি মিক্সার করে প্যাকেটজাত করেন। আমরা যারা গরু লালন পালন করি এই ধকল এড়াতে কিন্তু তার কাছ থেকে নিতে পারি। আমরা শুধু টাকা দেবো আর হ্যালো বলবো, মাল পাঠিয়ে দেবে। শুভকামনা আপনার জন্য।
জি, আরও একটা আমার ইয়ে আছে, আমার আর একটা সুবিধা আছে আমার এই খাবারের, যে আমি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই খাবারটা দিয়ে থাকি। যদি কোনো ভাই কুরিয়ারে নিতে চান তাহলে শুধু কুরিয়ার চার্জটা দিলেন, এরপরে আমি এই মালটা পাঠিয়ে দিব, কন্ডিশনে পাঠিয়ে দিব।
মাল পৌঁছে দেওয়ার পর টাকা নেবেন।
এই মালটা উনি যখন হাতে পাবেন তখন কিন্তু এই মালের দাম উনি কুরিয়ারেই পেইড করে দিতে পারবেন। এই সুযোগটা আমার আছে। সারা বাংলাদেশ ব্যাপী আমরা এই ক্যাশ অন ডেলিভারিতেই আমরা খাবারটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার চালু থাকে এমন দুই একটা নাম্বার দিয়ে দেন।
আমার দুটো নাম্বার চালু আছে। আমার প্রথম নাম্বারটা হচ্ছে zero one seven double one six seven four two eight five এবং আরেকটা নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight six.
Six eight five. আচ্ছা, এটা থেকে হোয়াটসঅ্যাপ।
এই এই দুটি নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে। যারা বড় খামারি অথবা যারা ডিলার নিয়ে কাজ করতে চান, আমাদের বেশ কিছু ডিলার আছে আমাদের সারা বাংলাদেশে, প্রায় পনেরো ষোলোটা ডিলার আছে। আরও যারা ডিলার নিয়োগ চলতেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আগ্রহী আছেন, আমাদের কোনো জামানত দিতে হবে না। সুতরাং যে ভাইরা বেকার আছেন ওনারাও কিন্তু আমাদের এই, মানে উনি যে কয় টাকার মাল নেবেন, ওনার পঞ্চাশ বস্তা দরকার, উনি পঞ্চাশ বস্তা টাকা আছে দিয়ে মালটা নিয়ে উনি কিন্তু একটা দোকান খুলে ব্যবসা করতে পারেন, শুরু করতে পারেন। এই একটা সুযোগ আছে, আমার কোনো জামানত লাগে না। শুধু উনি কোন জায়গাটুকুন কাভার করবেন ওইটুকুন আমাকে ইনফরমেশন দিয়ে ওনার একটা ভোটার আইডি কার্ড দিয়ে আমার সাথে একটা কমিউনিকেশনে এসে কিন্তু ব্যবসা করতে পারেন। ওনাদের জন্য একটু ছাড় আছে, অবশ্যই ছাড় আছে, এবং বড় খামারি যারা বেশি করে মাল নিতে চান তারা ওনাদের জন্য একটু ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো লাগলো, দোয়া রইলো আপনার জন্য। আমার সেটটা রেডি হলে আমি ফোন দিলে আমার জন্য কিছু পাঠিয়ে দিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দোয়া রইলো আপনার জন্য।
জি
ভালো থাকবেন, আমার জন্য দোয়া চাই এবং দেশের যত খামারি ভাইরা আছে তাদের জন্য দোয়া চাই। এবং আপনি কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে খামারিদের উপকারই করছেন এবং দেশের উপকার করছেন, যদি আপনার এই মিক্সকৃত খাবারটা যদি সঠিক দিয়ে থাকেন।
জি জি অবশ্যই।
এর আর কিছু বলতে চাই না।
না, ধন্যবাদ, আপনি আমার বড় ভাই, আপনি অনেক ধন্যবাদ আপনাকে। জি, দোয়া রাখবেন আমাদের জন্য।
শুভকামনা, দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।